নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। Welcome back to my channel entertainment and cooking. Entertainment cooking চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করা যাক। তো আজকের হেডিংটা দেখে বুঝতে পারছো যে দুর্দান্ত একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি, যেটা হচ্ছে কুলের টক। কুলের টক কম বেশি সবাই খেয়েছো, তো আমি আজকে কুলের টক রান্না করছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবে, আর যারা আমার চ্যানেলে পুরনো আছো তারা পুরো ভিডিও দেখে ভালো লাগলে তো লাইক দিয়েই দেবে, প্লাস বেশি বেশি করে শেয়ার করে দেবে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে নেবে, যাতে নতুন নতুন রেসিপিগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। তো চলো, কুলগুলো দেখলে আমি পুরো কাঁচা কুল ছিল এগুলো পুরোটাকে আমি শুকিয়ে নিয়েছি রোদে। ভালো করে শুকিয়ে নেওয়ার পরে এই যে কুলগুলোকে আমি সবগুলো দেবো না, কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি, নিয়ে একটা জায়গায় দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে অবশ্যই ভালো করে ধুয়ে নেবে, বা তোমরা যখন শুকাতে দেবে তখন ভালো করে ধুয়ে কুলগুলো শুকাতে দেবে, তাহলে বেশি সুবিধা হয়। তো যাই হোক, এবার সমস্ত কুলগুলোকে এভাবে মুখগুলো যে কোনো একটা দিকে ফাটিয়ে দেবে। তো ফাটিয়ে দেওয়ার পরে এই যে কড়াইয়ের মধ্যে আমি এখন তেল দিয়ে দিয়েছি, আর তেল দেওয়ার পরে এখানে আমি দেড়টা মতো লঙ্কা নিয়ে নিয়েছি। ঝালটা অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। তো আমি এখানে পরিমাণ মতো ঝাল নিয়ে নিয়েছি এবং এখানে দিচ্ছি এই যে সর্ষে। আমি এখানে সাদা কালো দুই রকমের সর্ষে ব্যবহার করেছি, তোমরা যে কোনো এক রকমের সর্ষে ব্যবহার করতে পারো। তো এই যে লঙ্কাটা হয়ে গেছে, সর্ষেটাও হয়ে গেছে। এবার আমি এই যে ধুয়ে বেছে রাখা কুলগুলোকে আমি এবার তেলের উপরে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে নেব। খুব বেশি সময় লাগে না এই রেসিপিটা, আশা করছি সবাই জানো তোমরা। তো এই যে ভালো করে তেলের মধ্যে দিয়ে দু মিনিট মতো একটু নেড়ে দেব। আর এর মধ্যে এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। পরিমাণ মতো নুন হলুদ দেওয়ার পরে আবারও এটাকে মোটামুটি দু মিনিট মতো একটু নেড়ে চেড়ে নেব। খুব বেশি সময় লাগে না কুলের টক করতে। তো ভালো করে নুন হলুদ দিয়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে কুলগুলোকে সিদ্ধ করতে দেব। তো এই যে এখন পরিমাণ মতো জল দিচ্ছি, একটু নেড়ে নেব। এবার এতে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি পুরোটাই চিনি দিয়ে করব না, এতে চিনি এবং গুড় দুরকম দিয়ে আমি আজকে টকটা করব। তাতে কি হয়, টেস্টটা দারুণ আসে। আপনারা অবশ্যই চিনি গুড় মিশিয়ে এই কুলের টকটা একবার বাড়িতে করে দেখবেন। তো চিনিটা এখন দেব, দিয়ে জলটাকে একটু ভালো করে ফুটতে দেবো এবং কুলটাকে সিদ্ধ হতে দেব।
তো এই যে ঢাকনিটা আমি খুলে নিয়েছি, আর এই যে কুলগুলো আমার বেশ ফুটতে ফুটছে, আর এখানে চিনিগুলোও মোটামুটি গলে গেছে মোটামুটি। এবার যে গুড়টা নিয়েছি এক চামচ মতো, তো আমি এখানে পরিমাণ মতো মানে এক চামচ, এরকম একটা বড় চামচের এক চামচ গুড় নিয়েছি, দিয়ে এভাবে মিশিয়ে দিচ্ছি। এই যে চামচ থেকে পুরো গুড়টা ছেড়ে গেছে। এবার এটাকে আবারও আমি দু মিনিট মতো একটু ফুটতে দেব। কুলগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, একদমই সিদ্ধ হয়ে গেছে, তবুও গুড়টা দিলাম, তার জন্য এটাকে একটু ফুটিয়ে নেব। খুব একটা রসটা মারবো না, একটু রস রস করে রাখবো, যাতে যখন কুলের টকটা খাওয়া হবে তখন কুলের কুলটার সাথে একটু জুসও উঠে আসে, তাহলে ওটা ভাত দিয়ে মেখে খেতে, গরম ভাতে মেখে খেতে খুব সুন্দর লাগে। তো হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। চলো এবার একটা জায়গায় ঢেলে নিই। তো আজকের আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আমার পুরনো বন্ধু হলে অবশ্যই লাইক দিয়ে দিও পুরো ভিডিও দেখে, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের মতো টাটা, আবার নতুন কোনো রেসিপির সাথে হাজির হব। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।